এসেই বাড়া খেলাবো, দিয়া করে এখানে কুত্তার মতো ফেলে গেল চকের পাড়াকে। বাবা কারা বললেন খেলাবো।
যে রাজ্যের সমস্ত পুলিশ কার অধীনে কাজ করে? পুলিশ মন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী, তার মুখের ভাষার কথা আপনারা কবার বলেছেন। যেমন Anubrata Mondal কর্তব্যরত একজন গেজেটেড পুলিশ অফিসারকে ফোন করে তার স্ত্রী এবং তার মাকে ধর্ষণের ইচ্ছে প্রকাশ করলেন। বলা হচ্ছে তার মাথায় পুলিশ মন্ত্রীর হাত আছে। আমি বলছি এই পুলিশ মন্ত্রীর জন্যেই এই গুন্ডা এই অপরাধটা করতে পেরেছে। যারা বিএলও হিসেবে কাজ করবেন তারা কোথায় নিরাপদ মনে করবেন? পুলিশ মন্ত্রী যদি এরকম কথা বলেন তাহলে পুলিশের লোকেরা তাদেরকে নিরাপত্তা দেবে?
স্যার, গতকাল কৃষ্ণনগরের একটি বিসর্জন যাত্রায় আমরা দেখতে পেলাম একজন পুলিশ আইসির তার মুখের অকথ্য ভাষায় সাধারণ মানুষের মধ্যে এবং পাবলিক প্লেসের মধ্যে প্রকাশ করছে। শাসন ব্যবস্থার একই অবনতি কেমনভাবে দেখছেন একজন প্রাক্তন আইপিএস হিসেবে এই ব্যাপারটিকে?
যদি বাবা কারা হুয়া এখান থেকে এসছে, এসেই বাড়া খেলাবো। চুপচাপ থাকুন সবাই, যেরকম খোলে চকের পাড়াও সবার মতো খুলবে। একটা আওয়াজ বেরোলেই বাড়া খেলাবো। চকের দিয়া করে এখানে কুত্তার মতো ফেলে গেল চকের পাড়াকে। বাবা কারা বললেন খেলাবো।
আপনারা এটা মনে করছেন না যে রাজ্যের সমস্ত পুলিশ কার অধীনে কাজ করে? পুলিশ মন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী, তার মুখের ভাষার কথা আপনারা কবার বলেছেন। তো পুলিশ মন্ত্রীর মুখের ভাষা যদি খারাপ হয়, মানে মুখ দিয়ে উচ্চারণ করতে ভদ্রলোকদের অসুবিধা হয়, তো তাহলে পুলিশ অফিসের ভাষা ওর থেকে কি করে আশা করবেন? মুখ্যমন্ত্রী অফিসে বসে কাজ করেন আর পুলিশ অফিসাররা ফিল্ডে ভিড় সামলিয়ে তাদের ধাক্কা খেয়ে ডিউটি করতে হয়।
কৃষ্ণনগরের মতো একটি জায়গায় যেখানে শিক্ষা এবং সংস্কৃতিতে ভরপুর, সেখানে বাংলা ভাষায় এরকম নোংরা নোংরা অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। বলছি স্যার, এখন কি বাংলা অস্মিতায় আঘাত পড়ছে না? কোথায় রাজ্য প্রশাসন, কেমনভাবে বলবেন?
আমি শুধু এটুকু বলতে চাই যে কোনো ভদ্রলোকের পক্ষে যেরকম ভাষা আপনি আমাকে দেখালেন সেরকম ভাষা ব্যবহার করা কাম্য নয়। একজন পুলিশ অফিসারের উপর তো নয়ই, তিনি পোশাক ইউনিফর্ম পরে আছেন, অন্তত ইউনিফর্মটার সম্মানের তার রাখা উচিত।
একদম
আমরা যখন পড়ে থাকি যে এখানে র্যাঙ্ক আছে, আমার সিম্বল আছে, আইপিএস অফিসাররা তো স্টেটের সিম্বলও লাগায় আপনারা জানেন, তো সেই ইউনিফর্মটার জন্য অন্তত তিনি আইনত কাজ করুন, দরকার হলে বলও প্রয়োগ করুন, কিন্তু শিষ্টাচার যেন বজায় থাকে, এইটুকু আমি আবেদন করব আমার লোকদের।
একদম একদম।
আমি অনেকদিন পুলিশে কাজ করেছি, পুলিশে কাজ করা একটু শক্ত, যখন ভিড় সামলাতে হয় সেই ভিড়ের লোকরা সকলে খুব যে যুক্তিসঙ্গত ব্যবহার করে তা নয়, কিন্তু এটাও আমি স্বীকার করতে বাধ্য যে পুজোর বিসর্জন বা এরকম কোনো ধর্মীয় অনুষ্ঠানের যে ক্রাউড সাধারণত খুব বন্ধু মনোভাবাপন্ন হয়, তাদের আগে থেকে যদি একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে যেতে দেওয়া না হয় তাহলে কিন্তু তাদের সঙ্গে ঝামেলা হওয়ার সম্ভাবনা কম।
একদম। স্যার, আরও একটি দৃষ্টান্তমূলক বিষয় গতকাল দেখা গেল, যেখানে একজন পুরুষ পুলিশ একজন মহিলার গায়ে হাত দিচ্ছেন, লাঠিচার্জ করছেন। ঠাকুর পুজো বিসর্জন বা ঠাকুর বিসর্জনের প্রক্রিয়াতে একজন মহিলার গায়ে হাত দিতে হচ্ছে, এমন পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যের।
দেখুন, এ দুটো সম্পূর্ণ আলাদা ব্যাপার। বিসর্জনের ব্যাপার, একটা ক্রাউড যখন পুলিশকে নিয়ন্ত্রণ করতে হয়, আপনি যে ছবিটা দেখালেন তাতে পুলিশের লোকটা লাঠি মেরেছে এটুকু দেখা যাচ্ছে, কিন্তু তিনি তার শরীরে তার শরীরের কিছু অংশ দিয়ে স্পর্শ করেছেন বা ধাক্কা দিয়েছেন এরকম কিছু কিন্তু আমার চোখে পড়েনি। আমি বলবো এটা এড়িয়ে যেতে পারলে ভালো হয়, কিন্তু কোনো মহিলা যদি একজন কর্তব্যরত পুলিশের কথা না শোনেন বা তারপর আক্রমণ করেন, ধরুন আমি পুলিশ অফিসার, কোনো মহিলা যদি এসে আমাকে ছুরি দিয়ে আঘাত করতে চায়, আমি যদি তাকে না আটকাই তাহলে তা আমার মৃত্যু হয়ে যাবে। তো আমার তো রাইট অফ প্রাইভেট ডিফেন্স আছে যে আমি নিজেকে রক্ষা করব, তেমনি সে পুলিশ অফিসারেরও আছে।
এই পুলিশ অফিসারদের যখন শাসক দলের নেতারা অকথ্য ভাষায় গালিগালাজ করে, তখন এই পুলিশদের এই প্রতিবাদ, এই আচরণ বা এই প্রতিবাদ কোথায় থাকে?
আপনি একদম খুবই ভালো প্রশ্ন করেছেন। যেমন Anubrata Mondal
একদম
কর্তব্যরত একজন গেজেটেড পুলিশ অফিসারকে ফোন করে অন্য অনেক কিছুর সঙ্গে তার স্ত্রী এবং তার মাকে ধর্ষণের ইচ্ছে প্রকাশ করলেন এবং রাজ্যের ডিজিকে ফোনে ধরেছেন এরকম ভাব দেখিয়ে বললেন, তুমি আমি করে বলছে
একদম একদম
ডিজিকে যে তুমি একে সরাবে না, দেখো কত মারি।
একদম
মানে ডিজিকে বলছে একজন পুলিশের ভারপ্রাপ্ত অফিসার থানার যিনি, তাকে মারবে এই গুন্ডাটা।
একদম
তারপর পুলিশের লোকেরা, আমি বলছি যদি ডিজিকে কানেক্ট করে এরকম কথা বলতে পারে তাহলে কেন বলতে পারছে, তার তদন্ত হওয়া উচিত। যদি কানেক্ট না করে কানেক্ট করেছি এরকম ইম্পারসোনেশন করে তাহলে তদন্ত হওয়া উচিত। উভয় ক্ষেত্রেই যে ফোন থেকে তিনি হুমকিটা দিয়েছিলেন সেই ফোনটা সিজ করার দরকার ছিল,
একদম
কিন্তু তাকে গ্রেপ্তার করার তো আমি পরের কথা, এই ফোনটা পুলিশ কি সিজ করতে পেরেছে?
একদম।
পারেনি। কারণ এই যে গুন্ডাটার কথা বলা হচ্ছে তার মাথায় পুলিশ মন্ত্রীর হাত আছে। আমি বলছি এই পুলিশ মন্ত্রীর জন্যেই এই গুন্ডা এই অপরাধটা করতে পেরেছে। আর কৃষ্ণনগরে এই পুলিশ মন্ত্রীর মুখের ভাষার উদাহরণে তারা আরও বেশি বিপদে চলে গিয়ে,
তবে কি স্যার রাজ্যের পুলিশি ব্যবস্থা এবং প্রশাসনের যে অবনতির কারণ, এর জন্য কি আপনি পুলিশ মন্ত্রী কি দায়ী করবেন?
সে ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। তিনিই পুলিশটা নিয়ন্ত্রণ করেন, কোথায় কাকে পোস্টিং করতে হবে, কাকে প্রমোশন দিতে হবে, কাকে কোথায় পাঠাতে হবে, কাকে চাকরি থেকে বের করতে হবে, তিনিই ঠিক করেন। তো তিনি যদি দায়ী না হন, কেউ যদি পুলিশের লোক ভালো কাজ করে তাহলে তার কৃতিত্ব, আর পুলিশের লোকরা যখন খারাপ কাজ করবে সেটার যে নিন্দা তিনি কেন নেবেন না?
একদম স্যার, একদম একটা গুরুত্বপূর্ণ একদম অন্য তথ্যে চলে যাব সরাসরি। গতকাল বিএলওদের ট্রেনিং ছিল এমনটা আমরা জানতে পারলাম, এবং সেখানে অধিকাংশই শিক্ষক এবং শিক্ষিকারাও ছিলেন, যেখানে শিক্ষিকারা বিএলও হিসেবে সুরক্ষায় দাবি করেছেন রাজ্য সরকারের কাছে। বলছি রাজ্যে তো পুলিশ প্রশাসন ব্যবস্থা আছে, তার সত্ত্বেও আলাদাভাবে কেন একজন বিএলও তথা শিক্ষিকাদের সুরক্ষার দাবি করতে হচ্ছে?
এটা রাজ্যে মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর নাম Mamata Banerjee বলে, যিনি প্রথমেই বেআইনি, মিথ্যা, বেঠিক কথা বলে শুরু করেছেন যে নির্বাচন ঘোষিত হওয়ার আগে নির্বাচন কমিশনের কোনো ক্ষমতা নাই। কিন্তু আইন হচ্ছে যে নির্বাচন কমিশনের ক্ষমতা আছে এবং রিভিশনের কাজ যারা করছে তাদের কন্ট্রোল, সুপারিনটেন্ডেন্স এবং ডিসিপ্লিন, অর্থাৎ কোনো প্রসিডিং করতে হলে নির্বাচন কমিশনের তাতে এখতিয়ার আছে এবং সেই অফিসাররা যদি ঠিকমতো কাজ না করে তাদেরকে সাজা দেওয়ারও অধিকার আছে, জেল জরিমানার বিধান আছে। তো এটা মুখ্যমন্ত্রী যিনি নিজেকে এলএলবি পাস মনে করেন, তিনি যদি এই কথা দিয়ে শুরু করেন, তারপরে যদি তার মানে নিজের আত্মীয় এবং অন্য নেতারা এটা বলেন যে তাদেরকে গাছ বিএলওদের গাছে বেঁধে রাখতে হবে, তাদের ম্যান মার্কিং করতে হবে, তাদের মানে তারা যদি নাম বাদ দেয় তাহলে আগুন জ্বলবে, রক্তগঙ্গা বইবে, বা কেউ কেউ তো বলছে পুড়িয়েই দেবে। তো তাহলে যারা বিএলও হিসেবে কাজ করবেন তারা কোথায় নিরাপদ মনে করবেন? পুলিশ মন্ত্রী যদি এরকম কথা বলেন তাহলে পুলিশের লোকেরা তাদেরকে নিরাপত্তা দেবে? নির্বাচন কমিশনের এটা খেয়াল রাখা উচিত এবং নিরাপত্তা নিশ্চিত করা উচিত।